বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো। শিপ্রা চ্যানেল থেকে তোমাদেরকে অনেক স্বাগত। তো আমি আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, তো তোমরা ততক্ষণে দেখতে থাকো। আমি আজকে বাদাম পাটালি করব। এখানে বাদাম ভেজে রেখেছি, হালকা করে বাদাম ভেজে রেখেছি। আর এটা হচ্ছে গুড়, এটা হচ্ছে খেজুরের পাটালি গুড়। এগুলো দিয়ে বাদাম পাটালি করব। তো তোমরা দেখতে থাকো। এই দেখো বাদামগুলো ভেজে রেখেছি,
Camera action.
ঢালবো। তো এরপরে আমি বাদামগুলো এখানে ঢালবো। একটা থালের মধ্যে ঢেলে রেখেছি, এটাকে এবার গোল করবো। দেখো আমার বাদাম পাটালি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখানেই আমি ভিডিওটা রেখে দিচ্ছি।